বলি যে এখন আমাদের এটা বিশ্বাস, আমি আমার সহযোদ্ধার প্রতি এই বিশ্বাস রাখতে চাই যে মেহেদী সজীব ভাই যদি প্যানেল অ্যানাউন্স করার পরে যদি এই 15 দিন বাসায় ঘুমায়ও থাকে, তারপরে ইনশাল্লাহ অনেকগুলো প্যানেলের ভিপির থেকে বেশি ভোট পাবে। তো এখানে এটাকে ডামি বা এটাকে বি প্যানেল হিসেবে বলার তো কোনো সুযোগ আমি দেখতেছি না। বিশেষ করে 2 নম্বর ব্যাপার হচ্ছে যে তারা তাদের জায়গা থেকে সর্বোচ্চটা দিয়ে প্যানেল সাজাইছে, আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চটা দিয়ে প্যানেল সাজাইছি। আর একটা বিষয় যে বি টিম দিয়ে আলটিমেটলি এই জিনিসটাই একটা মানে লেম একটা এক্সকিউজ আমার কাছে মনে হয় যে বি টিম দিয়ে তারা কি জীবনে সেই প্যানেলটাকে ওন করতে পারবে? সেটা জেতার পরে যেটা ওন করতে পারবে না সেটা ডেফিনেটলি ছাত্র শিবির, আমার বিশ্বাস ছাত্র শিবির সেটা দিবে না। এবং আমাদের জায়গা থেকে আমরা সর্বোচ্চটা দিয়ে ফাইট দিচ্ছি। এমন কোনো পথ কি আপনাদের মনে হচ্ছে যে এই পথটা আমরা ছেড়ে দেওয়ার জন্য আমরা হালকা বা কোনো ডামি কোনো প্রার্থী রাখছি? আমরা এখানে 18 জনকে রাখছি, 5 জন আমরা ডামি সেট করতেই পারতাম, যে কাউকেই দিতে পারতাম, আমরা দেই নাই কেন? আমরা সর্বোচ্চটা দিয়ে ফাইট দিতে চাই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে।